আরেকজন মা প্রশ্ন করেছেন, আমার বত্রিশ সপ্তাহ চলছে, বাচ্চার ওজন দুই কেজি ষোলো গ্রাম, বাচ্চা ওজন বেশি হলে কি সিজার করে ফেলবো নাকি নর্মালের জন্য অপেক্ষা করব? মানে নর্মাল, ওনার আমার যেটা মনে হচ্ছে যে বাচ্চা ওজন বেশি হয়ে গেলে নর্মাল হবে না, এই ধরনের একটা টেনশন উনি আছেন মনে সম্ভবত।
জি জি আসলে বাচ্চার ওজন যদি সাড়ে তিন কেজিও হয়ে থাকে এবং মা যদি হাইট ভালো থাকে, মার যদি পেলভিস বা যেই দিক দিয়ে বাচ্চা ডেলিভারি হবে এবং মাসিকের রাস্তাগুলো সবগুলো যদি অ্যাডুকেট স্পেস থাকে, তাহলে কিন্তু বাচ্চা সাড়ে তিন কেজি পৌনে চার কেজি হলেও কিন্তু বাচ্চা নর্মাল ডেলিভারি হতে পারে। আসলে বাচ্চার ওজনের সাথে মায়ের হাইট, মায়ের পেলভিসের ডায়ামিটার বা পেলভিস বলতে যেটাকে বলি বার্থ প্যাসেজ, এগুলোর উপরে নির্ভর করে কিন্তু ডেলিভারিটা হয়ে থাকে। সুতরাং বাচ্চা যদি উনি যদি সেরকম ভাবে ওনার সবকিছু ঠিক থাকে, বাচ্চার ওজন যদি শেষ পর্যন্ত সাড়ে তিন কেজি হয়, সে বাচ্চাও কিন্তু নর্মাল ডেলিভারি হতে পারে। তো ওনার কারণ বত্রিশ সপ্তাহে বাচ্চার ওজন দু কেজি উনিশ গ্রাম, এটা কিন্তু একটা স্বাভাবিক একটা মাত্রার। বত্রিশ সপ্তাহে দু কেজি ওজন মানে ওনার বাচ্চা সঠিক ওজনের আছে। সুতরাং ওনার এখনই এত টেনশন নেওয়ার কিছু আসলে নাই। উনি যদি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করেন এবং ওনার যদি শেষ পর্যন্ত গিয়ে বাচ্চার ওজন যেটা হবে সেটার সাথে ওনার বার্থ প্যাসেজের মানে অনুপাতিক হারের অবস্থা বুঝেই ওনার নর্মাল ডেলিভারি হবে কিনা সেটা নির্ভর করবে। এবং সেক্ষেত্রে যদি পরে গিয়ে দেখা যায় যে না ওনার সবকিছু ঠিকঠাক মতো নয়, তখন লাগলে সিজার লাগবে, বাট এখনই সিজারের চিন্তা ওনার মাথায় থাকা দরকার নেই।